কোন জিনিস পুরাটা খাওয়া যায় না?
ললিপপ।
আপনি আমার প্রেমে পড়ছেন?
জি।
কি দেখে প্রেমে পড়ছেন?
আচ্ছা, তুমি কি বলতে পারবা পৃথিবীতে সব থেকে ছোট পাখি কোনটা?
তোমারটা।
তো হ্যালো বন্ধুরা, অস্থির বাঙালির নতুন সিরিজে স্বাগতম। কেমন আছো তোমরা? বরাবরের মতন ভিডিও নিয়ে হাজির হয়ে গেলাম আমরা। আজকে আমরা দেখতে চলেছি অস্থির বাঙালির কিছু অস্থির ফানি মিম ক্লিপ, যেগুলো দেখে আপনাদের হাসি থামিয়ে রাখতেই পারবা না। চাইলে পুরো ভিডিও জুড়ে শুধু হাসতেই থাকবা। তাহলে চলো দেরি কিসের, ভিডিও শুরু করা যাক। আর বন্ধুরা, ভিডিও শুরু করার আগে তোমাদেরকে বলতেছি, যারা ভিডিওটা দেখতেছেন তারা অবশ্যই ভিডিওতে একটা লাইক এবং চ্যানেলটা সাবস্ক্রাইব করে একটা কমেন্ট করবেন। এটাই তোমাদের কাছে শুধু আমার রিকোয়েস্ট।
এই পথ যদি না শেষ হয় তবে কেমন হতো তুমি বলো তো? যদি পৃথিবীটা স্বপ্নের দেশ হয় তবে কেমন হতো তুমি বলো তো?
ভাই, এখানে এই পথ কবে শেষ হবে আমি তো সেটা বুঝতেছি না, তোমরা বুঝে থাকলে একটু কমেন্টে জানিয়ে দিও।
মানে এটা কোনো কথা?
আমার দিলের উইলে লিখে দেব যার নাম রে, আমার দিলের উইলে লিখে দেব যার নাম রে, সে আমার প্যারে লাল।
লে, এখানে আমাদের মামা এই বয়সে কি যৌবন ফিরে পাইতেছে নাকি? দেখছেন না কিরকম ভাবে ডান্স করতেছে বান্ধবীর লগে।
ये सब क्या देखना पड़ रहा है? अच्छा है मैं अंधा हूँ।
ভাই, এখানে আমি এটা কি দেখলাম? এটা আমাদের কোন বন্ধু হতে পারে? তারা একটু মেনশন করে দিও তার বন্ধুকে। এখানে আর কিছু না, আমাদের বান্ধবী রোগীদের সুস্থ করার জন্য কাজ চলতেছে, খুব তাড়াতাড়ি সুস্থ হয়ে যাবে।
আমি বিশ্বাস করি না।
আহা, নারী মানুষ ভালো না রে।
ভাই, নারী মানুষ অভিনয়তে সেরা, দেখছেন না কিরকম ভাবে অভিনয় করতেছে? এখানে অভিনয় করার কোনো দরকার ছিল এরকম ভাবে?
ও ভাই, মারো মুঝে মারো।
ও ভাই রে ভাই, ও প্যানেল মে আর গুছাইছে।
हाय हाय, इतना सुकून।
মামুন ভাইয়ে লজ্জা।
ভাই এখানে আমাদের বন্ধু কিন্তু রাগ হয়ে গেছে, প্রথমবারের মতো সে মিষ্টিটা খাইতে পারে নাই, তারপরে দেখেন কি রকম ভাবে খেয়েই নিল।
हाय हाय, इतना सुकून।
লে এখানে আমাদের বান্ধবী কতটা না খুশি দেখছেন না, তার বিয়ে বলে কথা, আজকে তার গায়ে হলুদ, এই জন্য সে খুশিতে কি রকম ভাবে ডান্স করতেছে।
মানে এটা কোনো কথা?
এখানে আর কিছু না, প্রেম করার সময় বান্ধবীর বাবা যখন চলে আসে তারপরে দেখেন বান্ধবীর কি রকম লে দৌড়। এবার এই ভিডিওটা দেখেন, এগুলা কাদের শাশুড়ি আম্মা হতে পারে তারা কমেন্ট বক্সে জানাই দিও। ভিডিওটা দেখার আগে যারা এখন পর্যন্ত চ্যানেলটা সাবস্ক্রাইব করে নাই তারা সাবস্ক্রাইব করে পাশেই থাকবেন। আর এবার এই ভিডিওটা একটু লক্ষ্য করবেন, বন্ধু কি আমাদের এখানে তরমুজ চুরি করতেছে নাকি এরকম ভাবে? ভাই তোর কি টাকা নাই বলে এরকম ভাবে তরমুজ চুরি করে খাবি?
ও ভাই রে ভাই, ও ফ্যানেল মে আর গুছাইছে মামুন ভাইয়ে লাচাইছে।
হাতে নাতে পড়লাম ধরা, হাতে নাতে পড়লাম ধরা, শরম লাগে বলিতে। আর যাব না বেগুন তুলিতে, ও ললিতে, আর যাব না বেগুন তুলিতে।
ভাই এখানে আমাদের বান্ধবী সেরা, দেখছেন না তারা ফাঁকা মাঠে কিরকম গোল খেলতেছে।
আমি বিশ্বাস করি না।
বিশ্বাস না করলে এখানে আমি কি করব? দেখছেন না বন্ধু আমাদের কিরকম ভাবে তাকে কোলে উঠাই নিতেছে। ভাই এখানে আমার এগুলা কাদের বান্ধবী হতে পারে দেখেন, তারা পাট খেতে কিরকম টিকটক ভিডিও শুরু করেছে।
আচ্ছা তুমি কি বলতে পারবা পৃথিবীতে সব থেকে ছোট পাখি কোনটা?
তোমারটা।
ভাই এখানে আমাদের বন্ধু কি প্রশ্ন করছে আর প্রশ্নের অ্যান্সারটা কি পেয়েছে, এগুলো আমাদের বন্ধুর সাথে কি কাজটা করা ঠিক হয়েছে?
भैया एक चॉकलेट फ्लेवर कॉन्डम देना।
अरे तू यहाँ कैसे? कॉलेज नहीं गई क्या?
पापा वो
तेरी तबीयत तो ठीक है ना?
ये ये लीजिए मैम, आपका चॉकलेट फ्लेवर्ड कॉन्डम।
ভাই আজকে আমাদের বান্ধবী ধরা পড়েই গেছে, আজকে শুধু বাসায় যাক, তারপরে তার বিয়ে দিয়ে দিবে, না হলে বাসা থেকে বের করে দিবে তার বাবা।
আপনি আমার প্রেমে পড়ছেন?
জি।
কি দেখে প্রেমে পড়ছেন?
তেজের কারণে।
আমার তেজ কি আপনি দেখছেন?
না দেখিনি, শুনছি।
শুই নাই প্রেমে পড়ছেন?
হ্যাঁ।
ভাই এখানে এটা আমাদের কোন বন্ধু এডিট করছে, তাকে তো মনে হয় নোবেল দেওয়া উচিত, তাই না বন্ধুরা? বন্ধুরা এবার এই ভিডিওটা দেখেন, আমার চোখের সামনে যখন ভিডিওটা পড়ে তোমাদের সাথে শেয়ার করলাম। বাচ্চা জন্ম দিলে শুধু মা হওয়া যায় না, দেখেন কি রকম মা।
দেখেন এই মেয়েটি মাত্র চল্লিশ হাজার টাকার বিনিময়ে নিজের পেটের সন্তানকে বিক্রি করে দেয়। বিক্রি করে সেই টাকা দিয়ে সে মোবাইল ফোন, নাকের ফুল এবং পায়ের নুপুর কিনে। একটা মানুষ কতটা পাষাণ, কতটা নির্লজ্জ হলে এই কাজটা করতে পারে।
আর এখানে দেখেন বান্ধবী যখন আমাদের ইন্টারভিউ দিতে আসে তারপরে যা হলো।
অ্যাকচুয়ালি আপনি তো ফ্রেশার, আপনাকে আমরা নিতে পারতেছি না।
স্যার আমি জানি আমি ফ্রেশার, আপনারা যদি আমাদেরকে সুযোগ না দেন তাহলে তো সারা জীবন আমরা ফ্রেশার থেকে যাব। প্রত্যেকটা কোম্পানি বলছে আপনি ফ্রেশার, আপনি ফ্রেশার, আপনারা তো আমাদেরকে আগে সুযোগ দিবেন, তারপরে তো আমরা কাজের অভিজ্ঞতা পাবো, তাই না? আশ্চর্য, তাহলে আমাদেরকে ডাকেন কেন ইন্টারভিউ?
কোন জিনিস পুরাটা খাওয়া যায় না?
ললিপপ।
ললিপপ তো পুরাটাই খাওয়া যায়।
ওই সাথে ওই যে একটা স্টিক থাকে, ওটা তো আর খাওয়া যায় না।
ওটা তো খাওয়ার জিনিসও না।
আচ্ছা আচ্ছা, তাইলে কি হইতে পারে?
অনেক easy.
I don't know bro.
ছেলেরাও খায়, মেয়েরাও খায়, ছেলেরা বেশি খায়।
তো বন্ধুরা প্রশ্নের অ্যান্সারটা দেখাইলাম না, প্রশ্নটা তোমাদের কাছেই দিলাম। কি এমন জিনিস যে পুরোটাই খাওয়া যায় না, প্রশ্নের অ্যান্সারটা জেনে থাকলে কমেন্টে জানিয়ে দিও। ভাই এখানে দেখেন বাড়ি থেকে যখন জোর করে বিয়ে দেয় বান্ধবীকে, তারপরে রাগটা আমাদের বন্ধুর উপরে দেখাইলো। ভাই রে ভাই।
ও ভাই মারো মুঝে মারো।
তো বন্ধুরা আজকের ভিডিও এই পর্যন্ত। ভিডিওটা কেমন লাগছে অবশ্যই কমেন্টে জানাবেন। ভিডিওটা ভালো লাগলে লাইক এবং চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশেই থাকবেন।